এখন যদি নতুন কেউ যদি আসতে চায় কুয়েতে, আমি বলবো এই টাইপের বিষয়গুলোতে যেহেতু স্যালারি কম, এই টাইপের বিষয়গুলোতে না আসাই ভালো। যদি কেউ যদি কাজ শিখে টেকনিক্যাল লাইনে, অথবা দেখা গেছে আপনার ইন্টার পাস করে বা ডিপ্লোমা করে অথবা নার্সিং কোর্স করে, যদি কেউ এদেশে অনেক হসপিটালে নার্সিং টাইপের ব্রাদার সিস্টার নেয়, ওগুলাতে যদি আসে ওগুলাতে স্যালারি ভালো, আসতেও খরচ কম, ওই বিষয়গুলোর কোয়ালিটি ভালো। ওগুলো বিভিন্ন কোম্পানির, আবার টেকনিক্যাল কোম্পানিও আছে, দেখা যাচ্ছে স্যালারি দেয় দেখা যাচ্ছে 300 দিনার, 320 টাকা, 250 দিনার। এখন দেখা যাচ্ছে 300 দিনার দিলে 3-4 আবার 1,20,000 টাকা। কোম্পানি আপনাকে সব কিছু দিচ্ছে, একেবারে সব এক্সপেন্স কোম্পানি, থাকা খাওয়া সব কিছু। তো এরকম ভালো ভালো ক্যাটাগরিতে যদি পড়ালেখা আছে এরকম লোকেরা যদি ওইসব ক্যাটাগরিতে বা ওইসব টেকনিক্যাল লাইনে কোর্স করে আসে, কাজ শিখে আসে, বাংলাদেশে বিভিন্ন পলিটেকনিক্যাল সাইডে প্রত্যেক জেলাতে আছে, সরকারিভাবে শিখায়, কাজ শিখায়, ওসব কাজ শিখে যদি ওসব কাজের উপর যদি ভিসা নিয়ে আসতে পারে তাহলে আমি মনে করি বেটার হয়, ভালো স্যালারি পাওয়া যায়। আর এমনি লোকাল না যায় না না শুনে আসলে <clears throat> কুয়েতে আসতে যেহেতু খরচ বেশি, অলমোস্ট 7 লাখ টাকার উপরে লাগে, এত টাকা দিয়ে আইসা কম স্যালারি তো আপনার পোষাবে না।